সাপের কামড়ে কেন্দা থানার মাঠা গ্রামে এক ব্যক্তির মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য। কেন্দা থানার অন্তর্গত পিড়িরা অঞ্চলের মাঠাডি গ্রামে সবর পাড়াতে পশুপতি সবরের জামাই পারভেজ আনসারি গত উনত্রিশ ছয় দু হাজার চব্বিশ তারিখে তার শ্বশুরবাড়ি মাঠাডি গ্রামে আসে। বাড়ির লোকের কথা মতো আজ আনুমানিক সকাল পাঁচটার দিকে তাদের জামাই পারভেজ আনসারি তার শ্বশুর বাড়িতে ঘুমানোর সময় সাপে কামড়েছে। কেন্দা থানার পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হন এবং তাকে উদ্ধার করে চাকলতল প্রাথমিক ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসকেরা তাকে মৃত বলে জানান। চাকলতল ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র থেকে টামনা থানায় খবর দিলে টামনা থানার পুলিশ মৃতদেহটি ময়নাতদন্তের জন্য ব্যবস্থা নিচ্ছে। মঙ্গলবার মৃতদেহটি ময়নাতদন্ত হবে হাতুয়াড়া মর্গে। কেনা থেকে দীপু পরামানিকের রিপোর্ট, Rupasi Bangla Media.